হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে হাজির। তো আজকে আমি দেখাবো হচ্ছে আমার নিজের হাতে বানানোর কয়েকটি ব্লাউজের কালেকশন, যেটা হচ্ছে আমাকে কাস্টমার বানাতে দিয়েছে। তো ওরা এখনও ব্লাউজ নিয়ে যায়নি, তো ভাবছি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়ে দিই। কিছুদিন পর ওরা নিয়ে চলে যাবে সবাই। তো ভাবছি এখন হচ্ছে আমি তোমাদেরকে শেয়ার করি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার কয়েকটা ব্লাউজের কালেকশন, যেটা আমি নিজের হাতে বানিয়েছি। এই যে এখানে আছে। তো চলো তোমাদেরকে আমি একটা করে দেখাচ্ছি। ফার্স্ট দেখাচ্ছি এটা, যে দেখো, এটা সামনের গলা, এটা ডিস্টার্ব করে, এটা সামনের গলা, এটা হচ্ছে পেছন গলা, সামনে পান গলা, পেছন গোল গলা। আর এটার হাতাটা রেখেছি আমি ঘটি, ঘটি হাতা। যার যেমন ডিমান্ড আমি সেরকম দেওয়ার চেষ্টা করি। আর এই যে এটা হচ্ছে চুল। তো দেখাচ্ছি এরপর নেক্সট, তারপর তোমাদের আরেকটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বোটনিক গলা, যে হাতা, এটা হচ্ছে সিম্পল হাতা রেখেছি, যেমন বলেছে সেরকম দেওয়ার চেষ্টা করি। আর এটা হচ্ছে পিছন গলা, এটা হচ্ছে পিছন গলা, সেম চুল, যার যেটা চুল পছন্দ তাকে সেটাই দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে সেম চুল। তারপর নেক্সট, এরপর হচ্ছে রেড কালারের একটা, এই যে এতটা আসবে এটা, এটা পিছন, এটা সামনে পিছন সেম, সামনে পিছনে গলা সেম। এই যে হাতা, সিম্পল হাতা রেখেছি এটা। আর এই যে এটা চুল, এটা হচ্ছে কাপড়টা যখন আমাকে দিয়েছিল কাস্টমার, তো যখন এই কাপড়টা হচ্ছে আমাকে দিয়েছিল কাস্টমার, তো তখন কাপড়টা মানে কাপড়টা ছোটো ছিল আর কি, সেই জন্য এটার ঝুলটা জাস্ট একদম সামান্য, এর চেয়ে বেশি কিছু ডিজাইন হয় না, তো এটাই করে দিয়েছি। এখন বলতে লাগবে। তো চলো এখন দেখাচ্ছি নেক্সট। তো নেক্সট হচ্ছে এটা, নেক্সট এটা পান শেপ গলা।
এটা পেছন, এটা পিছনে গোল গলা, পিছন সিম্পল হাতা, সব কয়টারই সিম্পল হাতা, সিম্পল হাতা। আর এই যেটা ঝুল, এটা ঝুলটা একটু অন্যরকম করেছি। এটাও গ্রিন। এটা রেখেছি আমি, এটাতে পাইপিং বসিয়েছি। এটা সামনের গলা, আর এটা হচ্ছে পেছন। পেছনটা চৌকো করে একটু বড় করে। এটাও হচ্ছে আমি ঘটি হাতা রেখেছি, এই যে হাত। এটা হচ্ছে আমি কাটওয়ার্ক ডিজাইন করেছি হাতায়। দেখো হাতার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে। তোমরাও কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আমার তো হাতার ডিজাইনটা বেশ ভালোই লাগে। সেম ঝুল, ঝুল সেম, সব কয়টারই ঝুল সেম, শুধু দুটোর আলাদা আছে, সেম ঝুল। তারপর নেক্সট এটা। তো তোমাদের একটা কথা বলি, এই ব্লাউজটা যখন আমি বানিয়েছি, এই ব্লাউজটা যখন আমি তৈরি করেছি, দেখতে পাচ্ছি যে কাপড়টা কেমন কুচকা কুচকা হয়ে আছে। কাপড়টা মানে কি বলবো, মানে এত সফট কাপড়টা, এটা বানাতে যা আমার অসুবিধা হয়েছে না, তোমাদেরকে আর কি বলবো, মানে প্রচুর অসুবিধা হয়েছে। মানে এপাশে সেলাই করে তো ওপাশে কুচকে যায়, ওপাশে সেলাই করে তো ওপাশে কুচকে যায়, এরকম হয়ে যায়। মানে এটাকে খুব সাবধানে সেলাই করতে হয়েছে আমার। এটা গোল গলা রেখেছি, সেম পিছনেও গোল গলা, গোল গলা এটা। হাতা সিম্পল, হাতা সিম্পল, সেম ঝুল, সব কয়টারই প্রায় সেম। তো আজকের মতো আমার এটুকু ভিডিও, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওয়ে। তো চলো টাটা। চেষ্টা করব, এবার থেকে চেষ্টা করব প্রায় হচ্ছে প্রতিদিন না হলেও সপ্তাহে 3টা থেকে 4টা ভিডিও দেওয়ার। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।